Hey everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি চিকেন ফ্রাইড রাইস। বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোর বিভিন্ন ধরনের খাবারের মধ্যে এই ফ্রাইড রাইসটা কিন্তু বেশ জনপ্রিয়। আর বেশিরভাগ সময় আমরা রেস্টুরেন্টে গিয়েই বেশ অনেকটা পয়সা খরচ করেই কিন্তু এই ফ্রাইড রাইসটা কিনে খাই। কিন্তু বাসায় যদি রেস্টুরেন্টের স্বাদে এই ফ্রাইড রাইসটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর সবসময় আমাদেরকে কষ্ট করে রেস্টুরেন্টে গিয়ে এটা কিনে খেতে হয় না। আর আমি আজকে আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে সেই চিকেন ফ্রাইড রাইসটাই করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর আমার চ্যানেলের আরো অনেক নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফ্রাইড রাইস রান্নার জন্য আমি প্রথমে ফ্রাইড রাইসের ভাতটা রান্না করে নিচ্ছি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে ভাতটা আমি কেমন করে রান্না করি সেটার একটা ভিডিও করতে, তাই আমি এই ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি ভাতটা কেমন করে রান্না করি। ভাত রান্নার জন্য আমি এখানে প্রায় এক কাপ বাসমতি চাল ভালোভাবে ধুয়ে তারপর দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালের পানি ঝরিয়ে নিয়ে আমি চালটাকে প্রায় দ্বিগুণ পরিমাণ পানির সাথে চুলায় চড়িয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে এখন আমি ভাতটা রান্না করব। আর এটাকে আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করব, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট করব না। আর ভাতে বলক ওঠার পরে আমি এর মধ্যে সামান্য লবণ আর এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নেড়ে নিব। আমি বাসমতি চাল ইউজ করেছি, কিন্তু যে কোনো চালের ভাত দিয়েই ফ্রাইড রাইস করা যাবে। ভাত হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ভাতটা আমি পুরোপুরি সিদ্ধ করিনি, আমি এটাকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করেছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেইনারে নিয়ে তারপর পানি ঝরিয়ে নিব। এরপর ভাতটাকে আমি অল্প ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। ভাতটাকে ঠান্ডা করে নিলেই কিন্তু ফ্রাইড রাইসটা খুব ভালো এবং ঝরঝরে হবে। আর বাসায় যদি আগের দিন রান্না করা ভাত থেকে যায় তাহলে সেটা দিয়েও কিন্তু খুব ভালো ফ্রাইড রাইস হবে। এখন ফ্রাইড রাইসের চিকেনটাকে ম্যারিনেট করব। আর এজন্য আমি এখানে চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়ে সেখান থেকে হাড় ফেলে দিয়েছি। এরপর আমি মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। চিকেন ম্যারিনেট করতে আমার আর যা যা লাগবে তা হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে কর্ন স্টার্চও ইউজ করতে পারবেন, আপনাদের কাছে যেটাই অ্যাভেলেবল থাকে। এক টেবিল চামচ নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ সয়া সস, এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর লবণ স্বাদ মতো। লেবুর রস ইউজ করব এক টেবিল চামচ। এখন চিকেনের মধ্যে প্রথমে লবণ নিয়ে নিচ্ছি। এরপর যে গোলমরিচের গুঁড়া আমি নিয়েছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণ এখন আমি চিকেনের মধ্যে নিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব। একইভাবে শুকনা মরিচের গুঁড়াও আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি, বাকিটা আমি পরে ইউজ করব। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি সবটুকু।
সয়া সসও আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন সবকিছুর সাথে চিকেনটাকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মশলাগুলোকে একটু মেখে নিয়ে এখন এর মধ্যে আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি। আর লেবুর রস আমি এক টেবিল চামচ ইউজ করেছি, আপনারা চাইলে আরো বেশি করেও নিতে পারেন। সবকিছু আরেকবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে পরে এটাকে আমি ঢেকে রাখবো হাফ অ্যান আওয়ারের জন্য। আর এরই মধ্যে আমি ফ্রাইড রাইসের জন্য সবজি কেটে নিব। আমি যা যা নিয়েছি তা হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কুচি করেছি। এক চা চামচ পরিমাণ নিয়েছি আদা কুচি, আর আদাটাকে একদম ছোট কুচি করেছি। তিন কোয়া রসুনকেও আমি ছোট কুচি করে কেটে নিয়েছি। গাজর নিয়েছি হাফ কাপের মতো, আর গাজরগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটেছি। ফ্রাইড রাইসের সবজিগুলোকে কিন্তু একটু ছোট করে কাটলেই ভালো হয়, কারণ এই সবজিগুলোকে কিন্তু আমরা খুব বেশি সময় রান্না করি না, আর তাই ছোট করে কাটলে পরে সবজিগুলো তাড়াতাড়ি কুক হয়ে যায়। মটরশুঁটি নিয়েছি হাফ কাপ। সবুজ আর লাল ক্যাপসিকাম মিলিয়ে নিয়েছি, আর দুটোই আমি প্রায় দুই টেবিল চামচ করে নিয়েছি। দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এক টেবিল চামচ নিয়েছি ধনে পাতা কুচি। দুটো ডিম নিয়েছি, আর আমার লাগবে রান্নার জন্য প্রয়োজন মতো তেল। এখন একটা বাটিতে আমি ডিম দুটোকে ভেঙে নিয়েছি, আর এগুলোকে এখন একটু ফেটে নিচ্ছি। এখন প্রথমেই চুলায় একটা কড়াই আমি মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো নিয়ে নিলাম। এখন এগুলোকে আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর এই ভাজতে ভাজতেই কিন্তু এই চিকেনটা কুক হয়ে যাবে, কারণ এটা কিন্তু আমরা পরে আর কুক করব না। চিকেনটা কুক হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন সেম কড়াইতে আমি আরো এক টেবিল চামচ তেল অ্যাড করে নিয়েছি, আর এরপর এর মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। আর চুলার আঁচ হাই করে দিয়েছি, আর হাই হিটে রেখেই পুরো রান্নাটা করব, কারণ যে কোনো চাইনিজ রান্নাই কিন্তু হাই হিটে করা হয়। এগুলোকে ব্রাউন করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম করে নিলেই চলবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। গাজরটা আমি প্রথমেই নিয়েছি, কারণ গাজর সিদ্ধ হতে সময় বেশি লাগে, তাই গাজরটাকে প্রথমে নিয়ে আমি দুই তিন মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। গাজরটাকে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন এগুলোকে আরো প্রায় দুই তিন মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিব। প্রায় চার পাঁচ মিনিট সবগুলো সবজি একটু ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি এভাবে একপাশে সরিয়ে নিচ্ছি। এরপর যে আমি ডিমটা ফেটে রেখেছিলাম সেটাকে একপাশে এভাবে দিয়ে দিয়েছি। আর ডিম দেওয়ার সাথে সাথে এটাকে নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু ডিম একদম ভ্যানিশ হয়ে যায়। ডিম যখন একটু শক্ত হবে তখন এটাকে একটু নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে।
ডিমটা একটু শক্ত হয়ে যাওয়ার পর এটাকে এখন আমি একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এরপর সবজির সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবজির সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা চিকেনটা নিয়ে নিলাম। চিকেনটা নিয়ে আবার সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে অর্ধেকটা গোলমরিচের গুঁড়া রেখে দিয়েছিলাম সেটা দিয়ে সবকিছুকে আরেকবার একটু নেড়ে নিচ্ছি। ক্যাপসিকামটা আমি এখন দিয়েছি, এটার কারণ হচ্ছে ক্যাপসিকাম কিন্তু অনেক জলদি কুক হয়ে যায়, তাই এটাকে যদি আমরা একদম শুরুর দিকে দিয়ে দেই তাহলে কিন্তু এটা একদম ভর্তা হয়ে যাবে। আর ফ্রাইড রাইসের ভেজিটেবলস গুলো কিন্তু একদম নরম হয়ে যায় না, এগুলো একটু শক্ত শক্ত থাকে, একটু ক্রাঞ্চি হয়। এরই মাঝে ভাতটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর ভাতগুলোকে একটু ভেঙে নিয়ে সবজি আর চিকেনগুলোর সাথে অ্যাড করে নিয়েছি। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে ভাতগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর যেহেতু চুলার আঁচ শুরু থেকেই হাই হিটে থাকবে, তাই সবকিছুকেই কিন্তু শুরু থেকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, রেখে দেওয়া যাবে না, রেখে দিলে কিন্তু পুড়ে যাবে। ভাত খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে অর্ধেকটা সয়া সস রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর সবকিছুকে আরেকবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরো প্রায় এক মিনিট নেড়ে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো নিয়েছি। এখন সবকিছুকে আরেকবার একটু নেড়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে সার্ভ করব। খুব ঝটপট তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে খুবই মজার চিকেন ফ্রাইড রাইস। আমি আশা করছি আজকের এই রেসিপি আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আরো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি অ্যান্সার করতে ট্রাই করব। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।